যশোর চার আসনের সাবেক সংসদ সদস্য রণজিৎ কুমার রায়ের আদালত কর্তৃক জব্দকৃত সম্পদ গোপনে বিক্রির অভিযোগ উঠেছে। তার ছেলে রাজীব কুমার রায় তিনটি ট্রাক পঞ্চাশ লাখ টাকায় বিক্রি করেছেন। স্থানীয় আইনজীবীরা প্রশ্ন তুলেছেন, আদালতের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কিভাবে এসব সম্পদ হাতবদল হচ্ছে? আগামী জাতীয় নির্বাচনের জন্য অনানুষ্ঠানিকভাবে প্রার্থী চূড়ান্ত করছে বিএনপি। ইতোমধ্যে দুই শতাধিক আসনে সবুজ সংকেত দেওয়া হয়েছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলে যশোর তিন আসনে অনিন্দ্য ইসলাম অমিতকে প্রার্থী করার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, খুলনা, ভোলা ও বরিশালের বেশ কিছু আসনেও প্রার্থী চূড়ান্ত করছে দলটি। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আশিকুল হক অন্তুকে অনলাইন জুয়ার সঙ্গে জড়িত থাকার অভিযোগে আটক করেছে ডিবি পুলিশ। পুলিশের দাবি, তিনি জুয়ার এজেন্ট হিসেবে কাজ করতেন এবং দীর্ঘদিন ধরে অবৈধ লেনদেনে জড়িত ছিলেন। যশোর বিমানবন্দরে নিলামে অনিয়মের অভিযোগে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। অভিযোগ, বারো লাখ পঁচাত্তর হাজার টাকার সর্বোচ্চ দর বাদ দিয়ে দশ লাখ টাকার কম দরদাতার কাছে মালামাল বিক্রি করা হয়েছে। দুদক কর্মকর্তারা ঘটনাস্থলে প্রাথমিক অনিয়মের প্রমাণ পেয়েছেন। যশোরে ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক রেজাউল ইসলাম রনিকে হত্যার উদ্দেশ্যে অস্ত্র নিয়ে ধাওয়া করার মামলায় অন্তর নামের এক আসামিকে আটক করেছে পুলিশ। আদালতে সোপর্দের পর তাকে কারাগারে পাঠানো হয়েছে। যশোর সদর উপজেলার তালবাড়িয়ায় ভেজাল দস্তা সার কারখানায় অভিযান চালিয়েছে প্রশাসন। কারখানা মালিক সামাউল ইসলাম ইমনকে ষাট হাজার টাকা জরিমানা ও কারখানা সিলগালা করা হয়েছে। যশোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অর্ধ শতাধিক নেতাকর্মী গণ অধিকার পরিষদে যোগ দিয়েছেন। প্রেস ক্লাব যশোরে আয়োজিত অনুষ্ঠানে তারা ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। যশোর সরকারি সিটি কলেজের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের প্রধান অলোক বসু হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। সোমবার সন্ধ্যায় যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে শিক্ষা অঙ্গনে শোক নেমে এসেছে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.